BDHR মিডিয়ায় আপনাকে স্বাগতম।
BDHR মিডিয়ায় আপনাকে স্বাগত।
আমাদের আজকের আলোচনার বিষয় হলো রাসূল।
আমাদের আজকের আলোচনার বিষয় হলো রাসূল।
রাসূল কে নিয়ে জানুন।
রাসূল কে নিয়ে জানুন।
রাসূল অর্থ প্রেরিত পুরুষ বা আল্লাহ তাআলার বাণী বাহক।
রাসূল অর্থ প্রেরিত পুরুষ বা আল্লাহ তাআলার বাণী বাহক।
পার্সিয়া পয়গম্বর বলে আল্লাহর বান্দাগণকে সুপথে পরিচালিত করিবার জন্য তাহার আদেশ ও নিষেধসমূহ দুনিয়াবাসীর নিকটে পৌঁছাইয়া পুণ্যের পুরস্কার ও পাপের শাস্তি ভয় এবং কি প্রণালীতে আল্লাহর ইবাদত করিতে হইবে ইত্যাদি জানাইবার এবং অজ্ঞ মানবগুলিকে হেদায়েত করিবার উদ্দেশ্যে মানবজাতি হইতে যুগে যুগে একের পর অন্য বা একই সময়ে দুনিয়ার বিভিন্ন স্থানে যেই একাধিক মহাপুরুষের আবির্ভাব হইয়াছে তাহারাই রাসূল।
পার্সিয়া পয়গম্বর বলে আল্লাহর বান্দাগণকে সুপথে পরিচালিত করিবার জন্য তাহার আদেশ ও নিষেধসমূহ দুনিয়াবাসীর নিকটে পৌঁছাইয়া পুণ্যের পুরস্কার ও পাপের শাস্তি ভয় এবং কি প্রণালীতে আল্লাহর ইবাদত করিতে হইবে ইত্যাদি জানাইবার এবং অজ্ঞ মানবগুলিকে হেদায়েত করিবার উদ্দেশ্যে মানবজাতি হইতে যুগে যুগে একের পর অন্য বা একই সময়ে দুনিয়ার বিভিন্ন স্থানে যেই একাধিক মহাপুরুষের আবির্ভাব হইয়াছে তাহারাই রাসূল।
নবী বা পয়গম্বর।
নবী বা পয়গম্বর।
প্রত্যেক পয়গম্বরই আল্লাহ তাআলার ওহী বা বাণী জিব্রাইল আলাইহিসসালামের মারফতে প্রাপ্ত হইয়া স্ব স্ব উম্মতগুলিকে হেদায়েত করিয়া গিয়াছেন।
প্রত্যেক পয়গম্বরই আল্লাহ তাআলার ওহী বা বাণী জিবরাইল আলাইহিস সালামের মারফতে প্রাপ্ত হইয়া স্ব স্ব উম্মতগুলিকে হেদায়েত করিয়া গিয়াছেন।
দুনিয়ার প্রথম পয়গম্বর হইলেন আদি পিতা হজরত আদম আলাইহিসসালাম এবং সর্বশেষ পয়গম্বর যাহার উপর আল্লাহ তাআলার পবিত্র কালাম কোরআন শরীফ নাজিল হইয়াছিল এবং যিনি ইসলাম ধর্মের প্রবর্তক, তিনি হইতেছেন বিশ্বনবী মহানবী হজরত মুহাম্মদ মুস্তফা আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দুনিয়ার প্রথম পয়গম্বর হইলেন আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম এবং সর্বশেষ পয়গম্বর যাহার উপর আল্লাহ তাআলার পবিত্র কালাম কোরআন শরীফ নাজিল হইয়াছিল এবং যিনি ইসলাম ধর্মের প্রবর্তক, তিনি হইতেছেন বিশ্বনবী মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর তিনি হইতেছেন সকল পয়গম্বরের শ্রেষ্ঠ বা সম্রাট পয়গম্বর।
আর তিনি হইতেছেন সকল পয়গম্বরের শ্রেষ্ঠ বা সম্রাট পয়গম্বর।
ধন্যবাদ।